আমি রাব্বি, তোমরা দেখছিলে rabbi 0.2 motivation। বন্ধু, আমাদের জীবনে খারাপ মুহূর্তটা আসা দরকার। আমাদের জীবনে খারাপ মুহূর্ত আসলে আমরা দুর্ভাগ্য বলে এড়িয়ে চলি, তবে না, আমাদের জীবনে খারাপ সময়টা আসা অত্যন্ত প্রয়োজন। আর কেনই প্রয়োজন আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়ে দেব। তো চলো ভিডিওটি শুরু করা যাবে। মানুষের জীবনে খারাপ সময় আসা যতটা কষ্টের, ঠিক ততটাই মূল্যবান, কারণ এই সময়টায় আমাদের চোখ খুলে দেয়, হৃদয়ের দরজায় সত্যের কড়া নাড়ে। সুখের দিনে যারা পাশে থাকে সেই মানুষগুলোকে আমরা আপন ভাবি, কিন্তু খারাপ সময়ে বোঝা যায় কে সত্যিকারের আপন আর কে ছিল শুধু নিজের স্বার্থে পাশে। বাস্তবতা হলো, খারাপ সময় এমন এক আয়না যেখানে মানুষ তাদের আসল মুখ দেখায়। কেউ হয়তো আপন হয়ে জড়িয়ে ধরে, আবার কেউ হয়তো মুখ ফিরিয়ে নেয়। এই সময়টাই আমরা শিখে যাই কার হাতে হাত রাখা নিরাপদ আর কার পাশে দাঁড়ানো বিপদ। তাই খারাপ সময়কে শুধু দুর্ভাগ্য বলে এগিয়ে যাওয়া ঠিক নয়, বরং এটি শেখায় মূল্যবান পাঠ, পরিচিত মুখের ভিতরে অচেনা চরিত্র দেখতে সাহায্য করে। খারাপ সময়ের মধ্য দিয়ে আমরা মানুষ চেনার চোখ পাই, আর এটাই হয়তো জীবনের এক বড় আশীর্বাদ। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো তোমার সেই সকল বন্ধুদের যাদের এখন খুব খারাপ সময় চলতেছে। গুড বাই, ভালো থেকো, টাটা, বাই।